হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের রনি ভাই, রনি ইলেকট্রনিক্স নামেই সুপরিচিত। মুক্তিযোদ্ধা মার্কেটে ওনার ফ্যানের সার্ভিসিংয়ের দোকান আছে। এই রনি ভাই অনেক একজন ভালো মানুষ। উনি প্রত্যেকদিন সকাল 8টা 30 মিনিটে দোকানে আসে। দোকানে এসে দোকান ঝাড়ু মারু দেয়, পরিষ্কার করে পানি টানি ছিটিয়ে বিসমিল্লাহ করে দোকানে বসে। ওনার দোকানে সকল ধরনের ফ্যান, ইলেকট্রনিক্স যত প্রোডাক্ট আছে, চার্জার ফ্যান, সিলিং ফ্যান, মোটর।
মেরামত করা হয়।
শোনা যাক রনি ভাইয়ের মুখ থেকে।
রনি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাইয়ের দোকানটা কোথায়?
আমার দোকান কালিয়াকৈর মুক্তিযোদ্ধা মার্কেট।
মুক্তিযোদ্ধা মার্কেট। আপনার এখানে দেখা যাচ্ছে অনেক ফ্যান ট্যান ঠিক করেন। মুক্তিযোদ্ধা মার্কেটে আপনার এই দোকানটা আমি বিশেষ করে দেখছি আপনি।
আপনারা রনি ভাইয়ের মুখেই শুনলেন কী কী সার্ভিসিংয়ের কাজ করা হয় এবং এখানে সে বলেছে ভালো মানের বিআরবির কেবল দিয়ে ফ্যান মেরামত করা হয়। যারা ফ্যান মেরামত করবেন এবং ফ্যান সার্ভিস করবেন এখানে আসবেন। মনে রাখবেন রনি ভাইয়ের দোকানের লোকেশন মুক্তিযোদ্ধা মার্কেট, কালিয়াকৈর বাজার রোড। এখানে রনি ইলেকট্রনিক্স বললেই মুক্তিযোদ্ধা মার্কেটে সবাই ওনাকে দেখিয়ে দেবে এবং এই মুক্তিযোদ্ধা মার্কেটের সবার সুপরিচিত। ওনার দোকানের সামনে আসলেই দেখবেন বিশাল বড় একটা মেশিন, যে মেশিন দিয়ে ফ্যানের কয়েল বাঁধানো হয়। ওখানেও দেখবেন লেখা আছে রনি ইলেকট্রনিক্স। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম রনি ভাই একজন ভালো মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওনার কথা কাজে একদম সঠিক মিল পাবেন। সার্ভিসের দাম নিয়ে কোনো চিন্তা করবেন না, যেটা সীমিত সার্ভিস একমাত্র ওইটাই আপনার কাছে বিল রাখবে। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা দেখে। ভালো থাকবেন।